بسم الله الرحمن الرحيم.
ورحمة الله، إن الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال تعالى: يا أيها الرسول بلغ ما أنزل إليك من ربك وإن لم تفعل فما بلغت الرسالة والله يعصمك من الناس إن الله لا يهدي القوم الكافرين. وقال النبي الأمين صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية. আজকের আমাদের আলোচ্য বিষয় হলো, অনেক জ্ঞানপাপী, অনেক মূর্খ বর্তমানে সমাজে মা বোনদেরকে ইসলাম থেকে, কোরআন হাদিস থেকে ডাইভার্সন করার জন্য বিভিন্ন কলাকৌশল শয়তান তো করে করে, এখন মানবরূপী কিছু শয়তান আছে, যারা মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানবরূপী কিছু শয়তান আছে, মানুষের রূপ ধরে এসে মানুষকে গোমরাহি করার জন্য পায়তারা চালাচ্ছে। এর মধ্যে একটি হলো যে মহিলাদেরকে ইসলামের নামে ঘরে বন্দি করে রাখা হয়েছে, নাউজুবিল্লাহ, তাদেরকে পর্দায় রাখা হয়েছে, তাদেরকে মানে অনেক ধরনের কথা। ইদানিং আবার একটা শোনা যাচ্ছে, তারা এক ধরনের জ্ঞান পাপী, এক ধরনের মূর্খ, এক ধরনের কোরআন হাদিসের জ্ঞান না থাকলে যা হয় তাই। তারা বলছেন যে কোনো স্বামী যদি কোনো স্ত্রীর অনুমতি ছাড়া তার সাথে রাত্র যাপন করে বা মুআমালাত করে বা যেটা সহবাস আমরা যেটা বলি যদি করে, তাহলে সে ওই স্বামী জেনা করলে যেই গুনাহ হবে সেই গুনাহ তার আমলনামায় লেখা হবে। নাউজুবিল্লাহি মিন জালেক। এগুলো হচ্ছে একটা জ্ঞান ফাঁফি মূর্খ যারা কোরআন হাদিস সম্বন্ধে ন্যূনতম জ্ঞান রাখে না, তারা এই কথাগুলো বলে। আজকে আমাদের সেই ব্যাপারে আলোচনা করবো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন আর কোরআন কি বলছেন। সুনান তিরমিজি 1160, জামে, সহিহুল জামে, হাদিস নম্বর 534। বলা হচ্ছে, যখন কোনো স্বামী তার স্ত্রীকে ডাকবে, তখন সে সাথে সাথে তার স্বামীর ডাকে সাড়া দিতে হবে। এমনকি চুলায় যদি রান্নাও থাকে, আটা পিসা বা আটা বানানোর অবস্থা থাকে, খামির অবস্থা থাকে, ওই অবস্থায় রেখে হলেও স্বামীর ডাকে সাড়া দিবে এবং স্বামীর মনোরঞ্জন পূরণ করবে। যেটা বলছি তিরমিজির হাদিস নম্বর 1160, সহিহ জামে হাদিস নম্বর 534।
তারপরে আরেকটি হাদিস আসছেন সহিহ বুখারীতে, মুসলিম, আবু দাউদ। এখানে বলা হচ্ছে স্বামী যদি ডাক দেয় আর স্বামীর ডাকে যদি সাড়া না দেয়, তাহলে স্বামীর ডাকে যদি তাকে সাড়া, রাত্রে স্বামী তাকে ডাকলো, তার স্বামীর সাথে সে কি করলো, স্বামীর ডাকে সাড়া দিল না, সে অভিমান করে হোক যেমনি করে হোক সে স্বামীর ডাকে সাড়া দিল না, যতক্ষণ পর্যন্ত স্বামী তার প্রতি অসন্তুষ্ট থাকে ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা তার প্রতি লানত দিতে থাকে। সহিহ বুখারী 5193, মুসলিম 1436, আবু দাউদ 2141। এই হাদিসগুলোতে বলা হচ্ছে স্ত্রীকে যখন স্বামী রাত্রে বিছানায় ডাকবে, যদি স্ত্রী স্বামীর ডাকে সাড়া না দেয়, হ্যাঁ এখানে কথা আছে, আরেকটি কথা থাকতে হবে, যদি বিশেষ কোনো অসুবিধা অসুস্থতা থাকতেই পারে একেবারে নিশ্চয়, তাহলে স্বামী অবশ্যই দেখবো, স্ত্রী দেখবো, কিন্তু মানে সুতানাতা অজুহাত দিয়া যদি স্ত্রী বলে আসবে না, তাহলে সবচেয়ে ভালো জানে অন্তর কে জানে? আল্লাহ জানে। আল্লাহু আলিমুন বিজাতি সুদূর, আল্লাহ জানে অন্তরে কি আছে, সে কতটুকু অসুস্থ কতটুকু সুস্থ আল্লাহ ভালো জানে। কিন্তু স্বাভাবিক অর্থে সে মান গরিমা করে অহমিকা করে যদি বলে যাব না, যতক্ষণ পর্যন্ত স্বামী তার প্রতি অসন্তোষ থাকে অতক্ষণ পর্যন্ত আল্লাহর ফেরেশতারা তার প্রতি কি করে লানত দিতে থাকে। আরেকটি হাদিস আছে, তাবরানিতে একটি হাদিস আছে, তিরমিজিতে একটি হাদিস আছে যে অনেকগুলা কাজ আছে যাদের ইবাদত কবুল হয় না, এর মধ্যে একটা হলো মহিলাদের এমন নামাজ কবুল হবে না যদি তার স্বামী বৈধ কারণে, এখানে বুঝতে হবে স্বামী যদি বৈধ কারণে তার উপর অসন্তুষ্ট থাকে, কোনো স্বামী বৈধ কারণে যদি কোনো স্ত্রীর প্রতি অসন্তুষ্ট থাকে তাহলে ওই স্বামী ওই স্ত্রীর ওই দিনকার নামাজ কবুল হবে না। তাবরানিতে হাদিসটা আছেন 1086, তিরমিজিতে হাদিসটা আছেন 360 নম্বর হাদিসে। তারপরে অন্য হাদিস আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমার স্বামী যদি কারো স্ত্রীর স্বামী বাড়িতে থাকে তার অনুমতি ছাড়া সে নফল নামাজ পড়তে পারবে না, সরি নফল রোজা রাখতে পারবে না। যদি কারণ দিনে যদি সে তাকে ডাকে আর ডাকে সাড়া দিবে বলো আমি সিয়াম, তাকে রাখা যাবে না স্বামীর অনুমতি ছাড়া ব্যতি রেখে। সহিহ বুখারীর 5195, মুসলিম 2417। যে স্ত্রী স্বামীকে কষ্ট দেয়, এমন অপদার্থ মহিলারা আছে যারা কোরআন হাদিস বুঝে না, পাশ্চাত্যের মিথ্যা প্রপাগান্ডায় পড়ে যারা ভুল পথে পরিচালিত হচ্ছে, পাশ্চাত্যের কিছু নাস্তিক আছে তারা বলে যে আজকাল স্বামীদের গোলাম বানিয়ে রাখছে স্ত্রীদেরকে, তারপরে আপনার কি করছে, মহিলাদেরকে ঘরে বন্দি করে রাখছে, মহিলাদের পর্দার মধ্যে রাখে, তাদেরকে জেলের মধ্যে রাখছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই কথাগুলোই বলা হচ্ছে যদি কোনো স্ত্রী স্বামীকে বৈধভাবে কষ্ট দেয়, অন্যায় ছাড়া, একটা যেহেতু স্বামী অন্যায় করলো, তাকে সন্ধ্যার সৌহার্দ্যপূর্ণ বলার পরে স্বামী রাখলো, সেটা তো আল্লাহ বলে। বৈধ কারণে যদি সে ইচ্ছে করে যদি স্বামীকে কষ্ট দিয়ে থাকে, তাহলে কি হয় যে জান্নাতের যে হুররা আছে তারা তারপর তাকে বলে যে তিনি তো তোমাদের কাছে সাময়িক মেহমান, তোমাদের কাছে বাস্তবে তো উনি আমাদের স্থানীয় লোক, কাজে তোমরা তাদের সাথে আচরণ করো না, অল্প কিছুদিন পরেই তারা আমাদের কাছে চলে আসবে, আমাদের স্থায়ী মেহমান যাবে। এটা কাদেরকে বলা হয়? যারা যে সমস্ত স্ত্রীরা না বুঝে বা অনেকে বুঝে নিজের অহংকার, নিজের জেদ, নিজের শান শওকত বজায় রাখার জন্য তিনি একজন বড় অফিসার, তিনি একজন অমক, তিনি একজন তমক, এই চিন্তা করে স্বামীকে কি বলে, তুচ্ছ তাচ্ছিল্য করে স্বামীকে কষ্ট দেয়। তখন পরে আল্লাহর যে হুর আছে, এই হুরেরা বলে, অন্য হাদিস আছে, হুররা তাকে বদদোয়া দিতে থাকে যে তুমি এগুলো তোমার জন্য উচিত নয়, কারণ উনি তোমার কাছে সাময়িক কয়েকদিনকার জন্য আসছেন, রাখা হয়েছে আমানত বা মেহমান, কিন্তু সে তো বাস্তবে চলে আসবে আল্লাহর কাছে। সুতরাং এই হাদিসটা পাবেন আপনারা সুনানে তিরমিজি হাদিস নম্বর 1774, ইবনে মাজা 2014। এরপরে আমরা সবাই জানি কোরআন কারিমে আল্লাহ রব্বুল আলামিন যেটা বলেছেন সূরাতুল বাকারার 234 নম্বর আয়াতে, স্ত্রী স্বামী যদি মারা যায় তাহলে স্ত্রীর ইদ্দত হবে কত? 4 মাস 10 দিন। এখানে অর্থটাকে ভুল করবেন না, ভুল বুঝবেন না। সেটা হলো পিতামাতা হোক, একমাত্র স্ত্রী ছাড়া, একমাত্র স্ত্রী ছাড়া সকলের জন্য তার ইদ্দত হচ্ছে কয় মাস? 3 দিন। তার ইদ্দত হলো 3 দিন। আর স্ত্রীর জন্য ইদ্দত হলো 4 মাস 10 দিন। তাহলে আজকা যেই সমস্ত জ্ঞান পাবি, যেই সমস্ত মূর্খ, যেই সমস্ত কোরআন হাদিস না বোঝার লোকগুলা মানুষকে, বিশেষ করে মুসলমানদের মা বোনদেরকে ইসলাম থেকে সরিয়ে দেওয়ার জন্য, কোরআন হাদিস থেকে সরিয়ে দেওয়ার জন্য, তাদেরকে পাপিষ্ঠ বানানোর জন্য, তাদেরকে জাহান্নামের খড়ি বানানোর জন্য যারা পায় তারা চালাচ্ছে, তারা এই কথাগুলো বর্তমানে বেশি সমাজে পরিচালনা করছে। আর বলছে যে কোনো স্বামী, তারা কিন্তু আবার কোরআন হাদিসের রেফারেন্স দিয়ে কথা বলছে, কোরআনের নাউজুবিল্লাহ মিন যালিক। অথচ আল্লাহ রাসূল যে হাদিসগুলো বলছে, স্ত্রীকে বৈধ কারণে বৈধভাবে যদি স্বামী তাকে ডাকে, আর যদি কোনো, আবারও বলছি, বিশেষ ওজোর হলে সেটা তো সে দেখবে, স্বামীও দেখবে, আর সবচেয়ে ভালো জানে কি আল্লাহ রব্বুল আলামিন। সুতরাং এই যারা জ্ঞান পাবে এই কথাগুলো বলে, তো যেটা কোরআন কারিমের সূরাতুল বাকারার 234 নম্বর আয়াতে আল্লাহ পাক যে কথাটা বলছে, তাদের ইদ্দত হলো কদিন? সকলের ইদ্দত তিন দিন, আর স্ত্রীর জন্য ইদ্দত হলো 4 মাস 10 দিন। তার মানে কি, 4 মাস 10 দিন সে কোনো সাজসজ্জা করবে না, সে আনন্দ উল্লাস করবে না, স্বাভাবিক জীবন যাপন করবে। এই হলো কোরআন হাদিসের দিক নির্দেশন। আর এক শ্রেণীর বর্বর, এক শ্রেণীর জ্ঞান পাপী, এক শ্রেণীর কোরআন না জানলা, তারা আবার দাবি করে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আমি যে হাদিসটা শুরু করেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ রাসূল বলছে যে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমরা আমার পক্ষ থেকে একটি কথা জানলেও মানুষের কাছে পৌঁছিয়ে দাও। হাদ্দাসানা বনি ইসরাইল আল হারাজ, এবং বনি ইসরাইলের ঘটনা বর্ণনা করো। তারপরে হাদিসের আখের মান কাযাবা আলাইহি মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, যে ব্যক্তি আমার নামে, আমি কইছি আমার পক্ষ থেকে একটি কথা তাহলে পৌঁছিয়ে দাও, বনি ইসরায়েলদের সঠিক ঘটনা বর্ণনা করো। এ পৌঁছাইতে গিয়ে আর বনি ইসরায়েলের কথা বর্ণনা করতে গিয়া যদি তুমি কোনো কথা আমার নামে চালিয়ে দাও যেটা আমি বলি না, তাহলে তুমি নিজের হাতে জাহান্নামে একটা ঘর তৈরি করলা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজকে আমরা এই কথাটা প্রত্যক্ষ পরোক্ষভাবে বলি যে কোরআন হাদিস আছে, কোরআন হাদিস থাকা মানে কি আল্লাহ আল্লাহ রসুল বলেছে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই বিষয়ে তোমার জ্ঞান নাই তুমি সেই বিষয়ে চুপ থাকো, কথা বলা থেকে তুমি চুপ থাকতে হবে। কাজে আজকে দেখা গেছে আমরা না বুঝলেও ফতোয়া দেই, বুঝলেও ফতোয়া দেই। এই জন্য বুঝলে ফতোয়া দিতে বেঁচে গেলেন, আর না বুঝে যদি ফতোয়া দেন তাহলে আপনার জন্য অপেক্ষা করছে জাহান্নামের আযাব। সুতরাং যে কোনো কথা বলতে হলে আপনি আগে জানতে হবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী বলছেন আর আল্লাহ পাক রাসূলের মাধ্যমে কি আমাদেরকে বলতে বলেছেন সেটা জানতে হবে, এর আগে মুখ খোলা যাবে না। সুতরাং হ্যাঁ অবশ্যই মনে রাখতে হবে আল্লাহ পাক বলছেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, মহিলারা হলো পুরুষদের, পুরুষরা হলো মহিলাদের নেতা। কিন্তু নেতা আর জন প্রজারা অনুসারীরা, নেতা যদি সূক্ষ্ম নেতৃত্ব হয় অবশ্যই তার প্রজাদের ভালো মন্দ দেখবে। স্ত্রীর ভালো মন্দ দেখার দায়িত্ব একটা স্বামীর, A to Z। যখন সে অন্য ঘর থেকে চলে আসে তখন ভালো মন্দ সুযোগ সুবিধা তার দেখার দায়িত্ব আমার। কিন্তু আজকে বর্তমানে এই পাশ্চাত্যের সভ্যতার নামে ইসলামকে কলঙ্কিত করার জন্য, মানুষকে ইসলামের কাছ থেকে দূরে সরার জন্য এক শ্রেণীর মোরতাদরা, এক শ্রেণীর নাস্তিকেরা পায়তারা চালাচ্ছেন। আর আমরা যারা সাধারণ মা বোনরা আছি তারা করে না বুঝে এটা দিন আমরা বিভ্রান্ত হচ্ছি। এর জ্বলন্ত একটা প্রমাণ, গতকাল একটি প্রশ্ন করা হয়েছে আমাকে Al Furqan Media মহিলা গ্রুপে একজন মহিলা, সম্ভবত উনি নতুন, এই কথাটি বলছেন যে আল্লাহ পাক আমাদেরকে ঠকাইছেন, পুরুষদেরকে অনেক কিছু দিয়েছেন, আমাদেরকে কম দিয়েছেন, আল্লাহ পাক পুরুষদেরকে হুর দিবে, এরপরে তাদেরকে অনেক কিছু দিবে। তখন আমাদের জ্ঞান কোরআন হাদিস যতটুকু আছে, আল্লাহ পাক যতটুকু এলম দিয়েছে, আমরা ওই এলম অনুযায়ী প্রশ্নের জবাব দিয়েছি। এরকম আজকে সমাজে চলছে। সুতরাং এই কথা থেকে আমাদের কারোই মন খারাপ করা যাবে না এবং আমাদেরকে ফিরে আসতে হবে কোরআন এবং হাদিসের দিকে। আমাদেরকে জানতে হবে আল্লাহ কি বলেছেন, আমাদেরকে জানতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন। তাইলে আমাদের জন্য কল্যাণ এবং দুনিয়াতে পাবো শান্তি, পরকালে পাবো জাহান্নাম থেকে মুক্তি। আল্লাহ পাক আমাদেরকে সঠিক বুঝ দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।